তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। 44 পদে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র কিংবা বিটাকে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে, যার শেষ তারিখ 19/1/2025 বিকাল 5টা। এখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। শিল্প মন্ত্রণালয়, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক নিয়োগ বিজ্ঞপ্তি। এই রাজস্ব অনুযায়ী, অর্থাৎ এখানে বলছে শিল্প মন্ত্রণালয় এই তারিখ অনুযায়ী মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক প্রদেয় অন্যান্য ভাতাদি সহ পদের পাশে বর্ণিত বেতন স্কেল অনুযায়ী সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। কি কি? প্রথমটা হলো পরিকল্পনা কর্মকর্তা, একটা পদ, যোগ্যতা এবং অভিজ্ঞতা এখানে বর্ণনা করা আছে, জিনিসটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন যারা পরিকল্পনা কর্মকর্তা হিসেবে আবেদন করতে চাচ্ছেন। গ্রেড হলো নবম স্কেল। এরপর এস্টিমেটর, তিনটা পদ, যোগ্যতা, শিক্ষকতা যোগ্যতা এবং অভিজ্ঞতা, আর গ্রেড হলো 11। লাইব্রেরিয়ান, একটা পদ, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞানের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি বা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থকার বিজ্ঞানে ডিপ্লোমা। গ্রেড হলো 13। এরপর সহকারী গুদাম রক্ষক, দুইটা পদ, উচ্চ মাধ্যমিক পাশ করবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। গ্রেড হলো 16। এরপর জুনিয়র টেকনিশিয়ান, অনেকগুলো পদ আছে জুনিয়র টেকনিশিয়ান হিসেবে। মেশিন টুলস অপারেশন 18টা পদ, জেনারেল ইলেকট্রনিক্স দুইটা পদ, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কার্স অথবা ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স ওয়ার্কার্স 4টা পদ, অটোমোটিভ একটা পদ, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং দুইটা পদ, ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন 4টা পদ, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি দুইটা পদ। আর যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ভোকেশনাল সার্টিফিকেট বা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট বা টিটিসি পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছর অভিজ্ঞতা। এসএসসি পাস না, দুইটা জিনিস দিছে। একটা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল যদি আপনি পাশ করে থাকেন তবে আবেদন করতে পারবেন, অথবা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট বা টিটিসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। সাথে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা লাগবে। এরপর গ্রেড হলো, এটা হলো 16। এরপর হলো জুনিয়র ড্রাফটসম্যান, একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল তাও ভোকেশনাল কিংবা টিটিসি পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের 3 বছরের অভিজ্ঞতা, তাও গ্রেড 16।
পাম্প ড্রাইভার একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল এবং টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট বা টিটিসি পরীক্ষায় উত্তীর্ণ, গ্রেড হলো 18। এটাই হলো মূল জিনিস। তো সম্পূর্ণ জিনিসটা পড়ার পরও, কারণ নিচে আরও কিছু তথ্যাদি রয়েছে, সেই জিনিসগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পর আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।